এক ইনিংস খেলেই বিপিএল মাতিয়ে দিয়েছেন shamim hossain patwary. খুলনা টাইগার্সের বিপক্ষে আটাত্তর রানের ইনিংসটা যেভাবে সাজিয়েছেন এই ব্যাটার, তাতে প্রশংসা করতেই হয় পাটোয়ারির। মঙ্গলবার স্রোতের বিপরীতে দাঁড়িয়ে একাই বুক চিতিয়ে লড়েছেন শামীম, মেরেছেন পাঁচটা ছক্কা আর সাতটা চার। শামীম যতক্ষণ ছিলেন পিচে ততক্ষণই জীবিত ছিল খুলনার ম্যাচ হারার শঙ্কা। দারুণ বিপিএল শুরু করা শামীম কিন্তু পুরো বছরটাই দুর্দান্ত কাটিয়েছেন। দু হাজার চব্বিশে যখনই ভরসা রাখা হয়েছে শামীম দিয়েছেন তার প্রতিদান। বছরের শুরুতে বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিটের হয়ে অস্ট্রেলিয়া সফরে গেছিলেন shamim hossain patwary. সেখানে নয় দলের টি টোয়েন্টি টুর্নামেন্টে আট ম্যাচে পাটোয়ারি করেছিলেন একশো ছিয়াশি রান। বাংলাদেশ শিবিরে শামীমই ছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক। আট ম্যাচের চারটায় শামীম ছিলেন not out. একই বছর ওমানের এমার্জিং এশিয়া কাপেও পাঠানো হয়েছিল শামীমকে। সেই টুর্নামেন্টে পাটোয়ারির সংগ্রহ তিন ম্যাচে একশো উনচল্লিশ স্ট্রাইক রেটে একষট্টি রান। শামীম তিন ইনিংসের ভেতর অপরাজিত ছিলেন দুইটায়। বছর শেষে বাংলাদেশ জাতীয় দলে সুযোগ পেয়েও দুর্দান্ত করেছেন এই ব্যাটার। Not out থাকার ধারা বিরাজমান ছিল উইন্ডিজের বিপক্ষেও। গেল বছর চারেক ধরেই দেশের ক্রিকেটে পরিচিত নাম শামীম পাটোয়ারি। জাতীয় দলেও এসেছেন বেশ কবার, বাদও পড়েছেন প্রতিবারই। কারণ হিসেবে আসবে পাটোয়ারির অধারাবাহিকতা। কখনোই ধারাবাহিকভাবে রান করতে পারেননি শামীম। এমনকি সফলতার চেয়ে ব্যর্থতায় বেশি বরণ করতে দেখা গেছে এই ব্যাটারকে। সেই শামীমই যেন একেবারেই নতুন মোড়কে হাজির হয়েছেন। পুরো বছর ধারাবাহিক ছিলেন, ব্যর্থতার চেয়ে বেশিবার হয়েছেন সফল। প্রতিভাবান এই ব্যাটারের এমন বদলে যাওয়ার পেছনে আসল কারণ কি? শামীমকে কোন ব্যাপারটা দিল এত বেশি অনুপ্রেরণা? এই প্রশ্নে সম্ভবত চলে আসবে নির্বাচকদের বারংবার শামীমকে উপেক্ষা করার ব্যাপারটা। ফিরে দেখতে হবে আগের দুইটা বিপিএলে। পূর্বের দুই বিপিএলেই রংপুর রাইডার্সে খেলেছিলেন শামীম। দুই বিপিএলই কিন্তু মোটামুটি ভালো কাটিয়েছিলেন এই ব্যাটার। দু হাজার তেইশের বিপিএলে আট ইনিংসে একশো ছত্রিশ স্ট্রাইক রেটে একশো পঁচাত্তর রান করেন শামীম। চব্বিশের বিপিএলে একশো চল্লিশ স্ট্রাইক রেটে করেন একশো উননব্বই রান। মজার ব্যাপার হলো তেইশে ভালো বিপিএল কাটানোর পর জাতীয় দলেও সুযোগ পেয়েছিলেন শামীম। জাতীয় দলে পাঁচ ইনিংসে এক ফিফটি সহ সাড়ে বত্রিশ গড়ে শামীম করেছিলেন একশো চল্লিশ রান। কিন্তু এরপরও পরবর্তীতে জাতীয় দলের ডাকা হয়নি শামীমকে। দুইটা মোটামুটি মানের বিপিএল কাটানোর পরও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা হয়নি শামীম পাটোয়ারির। জাতীয় দলের নির্বাচক প্যানেল বদলালেও বদলায়নি শামীমের ভাগ্য। অস্ট্রেলিয়ায় দলের হয়ে সর্বোচ্চ রান করার পরও ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে জায়গা হয়নি শামীমের। যদিও স্ট্রাইক রেটের দোহাই দিয়ে নেওয়া হয়নি শামীমকে, কিন্তু একশো ষোলো স্ট্রাইক রেটের শামীমের জায়গা না হলেও জাতীয় দলের স্কোয়াডে ঠিকই সুযোগ পেয়েছিলেন একশো বারো স্ট্রাইক রেটের পারভেজ হোসেন ইমন।
যদিও নির্বাচকদের ভাষ্য ছিল শামীমকে সঠিক সময়েই ডাকা হবে, অন্যদিকে শামীম কিছু না ভেবে নিজেকে আরও উন্নত করেছে। ফলশ্রুতিতে বছরের শেষে ওয়েস্ট ইন্ডিজের শামীম প্রতিভার দারুণ ঝলকও দেখিয়েছে। নাজমুল হোসেন শান্তর শামীম পাটোয়ারির সাথে মাহমুদুল্লাহ রিয়াদের তুলনা করতে বলার ধরন থেকে শুরু করে নির্বাচকদের বারংবার এড়িয়ে যাওয়া সবই শামীমকে আরও বেশি জেদি করে তুলেছে। জাতীয় দলে ডাক না পাওয়ার শোককে শক্তিতে পরিণত করা শামীমের ক্ষুধা প্রতিনিয়ত বেড়েছে। এ কারণেই শামীম ধারাবাহিক হতে পেরেছেন। জাতীয় দলে ফেরার পরই রান করে দলকে জিতিয়েছেন। একই ভঙ্গিতে বিপিএলও শুরু করলেন। বাংলাদেশের প্রেক্ষাপটে শামীম পাটোয়ারির শেষ চারটা টি টোয়েন্টি ইনিংসই তাকে জাতীয় দলে বেশ কিছুদিনের জন্য জায়গা পাকা করে দেবে হয়তো। পরের বার টি টোয়েন্টি স্কোয়াড বানাতে বসলে নির্বাচকদের বিবেচনায় হয়তো অবশ্যই আসবে খুলনার বিপক্ষে শামীমের আটাত্তর রানের ইনিংস। কিন্তু এতেই কি পাটোয়ারি সন্তুষ্ট হবেন? রান করার ক্ষুধা আর জেদে কি ভাটা পড়বে? তেমনটা হলে শামীম নিজেই নিজের বড় ক্ষতি করে ফেলবেন। বাংলাদেশ জাতীয় দলের প্রতিযোগিতা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি, ধারাবাহিক না হলে একটা জায়গা বেশি দিন দখল করেও রাখা যায় না আর। তাই শামীমকে রান করা চলমান রাখতে হবে। এছাড়াও দু হাজার পঁচিশেই Bangladesh ওয়ানডে চ্যাম্পিয়ন্স ট্রফিও খেলবে। টি টোয়েন্টি ক্রিকেটে দ্রুত রান তোলার সাথে সাথে শামীম পাটোয়ারির not out থাকার অভ্যাসও আছে, অর্থাৎ বড় ইনিংস খেলতে পারেন এই ব্যাটার। তাই শুরুর মতো পুরো বিপিএলটাই যদি দুর্দান্ত কাটাতে পারেন পাটোয়ারি, তবে ওয়ানডেতেও হয়তো ভাবা হবে তার নাম। ধীরে ধীরে একাধিক ফরম্যাটে জাতীয় দলে নিয়মিত হতে পারলেই কেবল খানিক বিশ্রাম নিতে পারবেন শামীম। সমর্থকদের মনে তখনই হয়ে উঠতে পারবেন সত্যিকারের বড় নাম। Faisal Habib, Cricfrenzy.